Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel Rupa short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে মাছের ডিমের পকোড়া। তো মাছের ডিমের পকোড়াটা দেখালাম, কিন্তু আমি এটা মাছের ডিমের পকোড়া করে আমি আলু দিয়ে ঝোল করব, সেটা আর এক মানে কালকে দেখাবো। আজকে আমি পকোড়াটা শেয়ার করলাম ছোট্ট করে, তোমরা দেখে নিও আমি পকোড়াটা কিভাবে বানালাম। সবাই এক একজন এক এক রকম বানায়, দেখি আমি একটু অন্যরকম বানিয়েছি, সেটা তোমরা দেখো, সঙ্গে থেকো, আর আশা করি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমাদের পকোড়া বানানোটা দেখাই। রাধে রাধে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, চলো আমার সঙ্গে থেকো, আমার সঙ্গে। তো বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। পকোড়াটা এখানে মাছের ডিম তো ভালো করে ধুয়েছি, পরিষ্কার করে নিয়েছি, একটু লেবুর রস দিয়েও পরিষ্কার করে নিয়েছি। তো এটা আমার 3 দিন ধরে ফ্রিজে ছিল বলে একটু কালারটা কালো কালো দেখাচ্ছে। তো এটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি, একটা পাত্রে আমি ঢেলে দেব। আর দিয়ে দেব বন্ধুরা, এখানে আছে কেটে রাখা রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, এটাকেও দিয়ে দেব। আর আছে এখানে একটু হলুদ গুঁড়ি, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি দিয়ে দেব বন্ধুরা পরিমাণ মতন লবণ, এটুকুনো তো লাগবেই মনে হচ্ছে। তো এটাকে আমি মিশিয়ে নেব, হাত দিয়েই মিশাতে হবে। তার আগে আমি দিয়ে দেব পরিমাণ মতো বেসন, লাগলে দেব, এখন আর দিচ্ছি না। তো এটাকে আমি মেখে পরে আসছি বন্ধুরা। খুব সুস্বাদু একটা মাছের বড়া, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, আমি এটাকে সুন্দর করে এইভাবে মেখে নিয়েছি। তো একটু কম বেসন দিয়েছি, নয়তো বেসন বেসন হয়ে যাবে। এই পর্যায়ে রেখেছি ডিমটা। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি। আজকে আমি সর্ষের তেলেই বড়াটা ভাজি করছি। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেখবো আগে কেমন হচ্ছে। যদি পাতলা হয়ে যায় তাহলে আরেকটু দিতে হবে।
দিয়ে দেখি বন্ধুরা, সঙ্গে থাকো। এই পর্যায়ে একটু আঁচটা কমিয়ে দেব।
ঘড়ি কি চেঞ্জ করে দিয়েছি?
তারপরে আস্তে আস্তে আমি দিতে থাকবো, দেখি কেমন হয়।
আচ্ছা।
ক্যামেরায় দেখে দেখে দিচ্ছি তো কেমন হচ্ছে বুঝতেও পারছি না। প্রথমে আমি এই কটা দিয়ে ভেজে দেখি আগে বন্ধুরা, তারপরে দেখব। সঙ্গে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, এই কটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি একদম ধিমে আঁচে আমি ভাজি করছি। এটা একটু ভেঙে দেখছি আমি, ভেতরটাও তো দেখতে হবে হচ্ছে কি না। এ বাবা, দেখবো কি করে। যাই হোক, নামিয়ে দেখিয়ে দেবো, ওটা ভাঙা যাচ্ছে না। তো আমি এত আস্তে আস্তে করে ভাজি করছি যাতে সেদ্ধ হয়ে যায়, ভেতরটা ভালো করে হয়ে যায়। তো আমি নামিয়ে একটা দেখিয়ে দেব। তো এই কটা হয়ে গেছে, এই কটা আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, এ কটা তো আমার ভাজা হয়ে গেছে। কোনটা যেন আমি ভেঙেছিলাম, একটু দেখিয়ে দিতাম, আবার জোড়া লেগে গেছে। যাই হোক, আর এ কটা আমি বসিয়ে দিয়েছি। একদম ধিমে আঁচে আমি ভাজি করছি যাতে ভেতরটা ভালো করে হয়ে যায়। তো এইভাবে আমি সব কটা বানিয়ে নেব, আর দেখানোর কিছুই নেই বন্ধুরা। তো বড়াগুলো কেমন হচ্ছে আমি একটা ভেঙে তোমাদের দেখাবো। ভেতরটা দেখো, ভেতরটাও কিন্তু হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখতেই পারছো ভেতরটাও হয়ে গেছে। তো এইভাবে আমি বড়াগুলো ভেজে নেব। একদম আঁচ কমিয়ে আমি ভাজি করছি যাতে সব ভেতরটাও সেদ্ধ হয়ে যায় ভালো করে।